দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ নয়শো ছিয়াশি স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, বারোটি কলম দিয়ে এই বাড়িটার টোটাল যতটুকু কাজ করা হয়েছে, কত টাকা খরচ এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জেনে নিতে পারবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। অনেকে আছেন কম জায়গাতে বারোটি পিলার দিয়ে তিন রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন করতে চাচ্ছেন, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজ করে বাদ রাখতে চাচ্ছেন, তার জন্য কত টাকা খরচ যাবে এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু প্রপারলি সঠিক কিছু তথ্য নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার সামনের একটি রুমের সাথে রয়েছে বেলকনি। বেলকনির বিমের নিচেই কিন্তু দশ ইঞ্চির গাঁথুনি দেওয়া হয়েছে, বিমটা দেওয়া হবে এই বিমের ওপরে। দর্শক, মেইন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করে কোথায় কিভাবে রুমের সাইজ করে এই ফাউন্ডেশন কাজ সম্পূর্ণ করা হয়েছে বিস্তারিত বিষয়টি দেখতে থাকুন, জেনে নিতে পারবেন। মেন গেট থেকে সিঁড়ি উঠানো হবে, বিম ঢালের সময় সিঁড়ির জায়গাটা খালি রাখবেন। মিডিল পয়েন্টে কলমে ছয় পিস রড দেওয়া হয়েছে, চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি। মিডিল পয়েন্টের কলমের সাইজ রাখা হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। মিডিল পয়েন্টের বেস কাটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে। দেখে নিন, প্রত্যেকটা কলমে চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, বিশেষ করে সিঁড়ির জায়গাতে। দর্শক, বিল্ডিং যদি তিনতলা হয় তাহলে সিঁড়ি রুমটা হয় চারতলা, সেই জন্য সিঁড়ির জায়গাতে লোড থাকে বেশি, প্রত্যেকটা কলমে রড বেশি ব্যবহার করবেন আপনার বাড়ি নির্মাণের সময়। আউটসাইডে কলমে দেখে নিন চার পিস ষোলো মিলি রড দেওয়া হয়েছে, কলমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তবে দশ ফিট কলম একসাথে ঢালাই না করে কলমটি দুই স্টেপে ঢালাই করলে আপনার কাজটা পারফেক্ট হয়। কন্ট্রাক্টরের সুবিধার ক্ষেত্রে কলমটি একই সাথে দশ ফিট ঢালাই করা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মেন গেট থেকে যেখান থেকে সিঁড়ি উঠানো হবে বিমের জায়গাটি খালি রাখা হয়েছে। দর্শক, আউটসাইডে কিছু কিছু কলমেও কিন্তু ছয় পিস করে রড ব্যবহার করা হয়েছে। বাড়িটার পিছন সাইডে দুইটা বেডরুম, পিছনের একটি রুমের সাথে থাকবে একটি টয়লেট এবং এই জায়গাতে করা হবে একটি টয়লেট ও একটি কিচেন রুম। দর্শক, সুন্দরভাবে দেখে নিন, এই জায়গাটা একটু বড়সড়। তো এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান দেখলেও কিন্তু আপনারা ক্লিয়ারভাবে বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, গ্রামের ভিতর এই ধরনের ফাউন্ডেশন করে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য আমাদের টোটাল খরচ হবে মোট প্রায় সাত লক্ষ টাকা ছাদের নিচে পর্যন্ত। এই পর্যন্ত টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় তিন হাজার কেজি। দর্শক, বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়বে অল কমপ্লিট মোট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হলো টোটাল মিস্ত্রি খরচ। দেখে নিন, এই সাইটেও কিন্তু আমরা যে রডগুলো দিয়েছি এক জায়গাতে ল্যাফিন ফেলেনি, কলমের ল্যাফিন রড দেওয়া হয়েছে কলমের মিডিল পয়েন্টে। দর্শক, সুন্দরভাবে এই ফ্লোর প্ল্যানটি দেখে নিন। এই পর্যন্ত আমরা যে পিকেট ব্যবহার করেছি তার সংখ্যা হলো প্রায় আট হাজার। এখনও অনেকটা পিকেট রয়েছে। গাঁথনি রেট কেনা হয়েছে দশ হাজার, সেটা কিন্তু এখনও আছে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখে নিন, এক সাইডে সিঁড়ি রুম এবং তার সাইডে আছে একটি বেডরুম। শুধু সেরেফ কিচেনটা নেওয়া হয়েছে ডাইনিংয়ের মধ্যে এবং সিঁড়ি রুমের সামনেই রাখা হয়েছে একটি কিচেন টয়লেট। সে টয়লেটটা চেঞ্জ করে নেওয়া হয়েছে ডাইনিংয়ের জায়গাতে। দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে একটি বেডরুমের সাথে রয়েছে একটি টয়লেট। দর্শক, বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে চৌত্রিশ ফিট এবং প্রস্থ উনত্রিশ ফিট। তো এই জায়গাটি টোটাল স্কোয়ার ফিটে হিসাব করলে আটশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট বাড়িটার ছাদ এবং জমির প্রয়োজন দুই শতাংশ ছাব্বিশ পয়েন্ট কাটা জায়গার উপরে এই ধরনের বাড়ির ডিজাইনটা করতে পারবেন। আসসালাম।